হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel Ariyan's Fantasy World. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস, এটা হচ্ছে বিজয় মেলার ভিডিও। মূলত বিজয় মেলার ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, আমি আর কি ব্যস্ত ছিলাম, তাই আমি আর ভিডিও দিতে পারিনি। আর হ্যাঁ, অনেকগুলা ভিডিও আমি ক্লিপ করে রেখেছি যাতে আপনাদের একদিন পর পর ভিডিও দিতে পারি। আর দেখতেই পাচ্ছেন বিজয় মেলাতে কত মানুষ এসেছে। আর হ্যাঁ, আমি পোস্টারে দেখেছিলাম আবু সাইদের ফটো দিয়ে ষোলোই ডিসেম্বর আঁকা। দেখতে পাচ্ছেন ওইখানে স্টেজে গান করছে সবাই, মানে যারা এসেছে আর কি গায়করা, তারা গান করছে। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই মানুষ, সব মানুষ এখানে হাজির হয়েছে। এখানে মেলাটা অনেক জাঁকজমক হয়েছে। আর আরিশা হচ্ছে যে হাতে একটা বেলুন ধরে আছে, ওই বেলুনটা সে একবার ফেটে গিয়েছিল, সেই বেলুনটার জন্য এত কান্নাকাটি করেছিল, মানে বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই এখানে আনন্দ উল্লাস করতেছে। আর আমি একটা মাথায় যে একটা ব্যান্ড পরে, মানে কি যেন, মানে মাথায় মানুষ পরে থাকে না বাংলাদেশের ফ্ল্যাগ, ওইটা আমি কিনলাম, আব্বু আমাকে পরিয়ে দিল। গাইস, একটু আগে দেখলেন হয়তো বা, তখন আমি ইন্ট্রোটা দিতেছিলাম। আর সবাই মিলে দেখতে পাচ্ছেন যে স্টেজের দিকে তাকিয়ে রয়েছে, গায়ক গান করছে দেখে। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো বেলুন আছে, এরপরে বাংলাদেশের ফ্ল্যাগ, মানে সবগুলো আছে। এখানে রাবারগুলো আছে, রাবারেরগুলো আছে। আমি হচ্ছে কাপড়েরটা কিনছি আর কি। আব্বু দেখতে পাচ্ছেন আমাকে দেখাইতেছে কোনটা তুমি কিনবা। আমি বললাম কি যে বাংলাদেশের ফ্ল্যাগে শুধু আছে না, ওইটা কিনে দাও। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ আসছে এখান থেকে কেনার জন্য, যেহেতু বিজয় দিবস বলে কথা, সবাই অনেক আনন্দ উল্লাস করেছে। আর আপনারা তো জানেনই আমি কতটা, মানে যারা দেশপ্রেমী তারা এখানে সব সবাই এসেছে। এখানে সবাই যে স্টেজের দিকটা দেখতেছে, এখানে শিল্পীরা গান গাচ্ছে। আর আম্মু এখানে ভিডিওর ফুটেজটা নিতেছে। আমরা হচ্ছে মেলাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর মেলাতে প্রচুর স্টল বসেছে, আমরা ওইখান থেকে অনেক কিছু কিনেছিলাম, বিভিন্ন ধরনের স্টল, এবং আমরা অনেক কিছু ঘুরে ঘুরে দেখেছিলাম। আমাদের অনেক ভালো লেগেছে বিষয়টা, যে মানুষ এতটাই দেশপ্রেমিক হলে এত সুন্দর করে বিজয় দিবসটা উদযাপন করে। আর এটা হচ্ছে ইংলিশে যদি বলি বিজয় দিন, তাহলে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে বলা হয়। আর আমরা অনেক ঘোরাফেরা করতেছিলাম। এখানে কটন ক্যান্ডি থেকে শুরু করে মানে বাচ্চারা যেগুলো খায় এবং বড় মানুষদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বাংলাদেশের ফ্ল্যাগ আছে, যাতে মানুষ কিনে দেশপ্রেমিক যদি হয়। আর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই যে এই খেলাটা আমার অনেক ভালো লাগে, যে গলিটা হচ্ছে মানে বেলুনের মধ্যে শ্যুট করতে হয়। আমি হচ্ছে অনেক খেলেছি এই খেলাটা, আমি হচ্ছে অনেকগুলা বেলুন ফাটিয়েছিও। আর আমরা অনেক, আমি অনেক ভালোভাবেই নিশানাগুলো করেছিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে প্রদর্শন করা হয়েছে যে স্টলগুলা, এখান থেকে অফিসার্স ক্লাবের একটা ক্যাফ আছে, ওইখান ওইখান থেকেও এসেছে। দেখতে পাচ্ছেন এই যে বিজয় মেলা উপলক্ষে আপনারা দেখতে পেয়েছেন যদিও। আর এখানে দেখতে পাচ্ছেন দিয়ে তৈরি জিনিসপত্র আছে। আর সামনে হচ্ছে এখানে হচ্ছে মাটির তৈরি জিনিস আছে। সামনে আরও অনেক স্টল আছে। এখানে আবার হাঁড়ি পাতলও আছে, মানে যেগুলো আর কি বাসায় ব্যবহার করা হয় সিলভারের। সামনে আরও অনেকগুলো স্টল আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো স্টলের নাম বলতে পারছি না, বাট আপনারা দেখে নিন কতগুলো স্টল বসেছে। আর লাস্টে হচ্ছে নর্মাল একটি স্টল বসেছে। আরে আর হ্যাঁ, কিছু খেলনার স্টলও কিন্তু আছে এইদিকে। আমরা সবাই দেখতে পাচ্ছেন এখানে ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবাই এখানে ভিড় করেছে যে জিনিসপত্র কেনার জন্য আর দেখার জন্য। আর মানুষ কিছু যে ফ্রিতেও খাচ্ছে, মানে দেখার জন্য এটা কি ভালো নাকি খারাপ, মানে দোকানদাররাই বলতেছে যে যদি ভালো হয় তাহলে নিয়ে যান, আর যদি না ভালো হয় তাহলে নিয়েন না, দরকার পড়লে ভালো হলেও খান, আবার না ভালো হলেও খেয়ে যান। এটা যদি আপনাদের ভালো লাগে আপনারা কিনতেও পারেন, আবার নাও কিনতে পারেন। এটা হচ্ছে ফুল ফ্রি, কিনতে হলে টাকা দেওয়া লাগবে, আর যদি একটু চেখে দেখেন তাহলে আপনাদের টাকা দেওয়া লাগবে না, একবারে ফ্রি। আর আব্বু আর আমি ওইদিকে একটু দেখতেছিলাম। আর আরিশা দেখতে পাচ্ছেন কত সুন্দর একবারে পরীর মতন সেজে এসেছে। আর আমরা আর এখানে একটু প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন। এখানে কি ইন্টারেস্টিং জিনিস, তাই আব্বু আর আমি দেখতে গেলাম। পরে দেখলাম কি এখানে মাটি দিয়ে তৈরি কিছু লাইটের ল্যাম্পও আছে, কিছু টাকা জমানোর ব্যাংকও আছে। আর এখানে হচ্ছে একটা মুদি দোকান, সিম্পল মনে হচ্ছে, বাট না। আর এখানে হচ্ছে নর্মাল কিছু দোকান আছে, মানে এখানে হচ্ছে মাটির তৈরি খেলনা আছে। আরিশার জন্য নিতে চাইছিলাম কিন্তু আরিশা নিল না, কারণ ওইগুলো ভেঙে ফেলে। দেখতে পাচ্ছেন এখানে মাটির তৈরি হয়েছে গান বাজনার কিছু দেখতেছি আমি অনেক দিন ধরে, আমার কেনার ইচ্ছা হচ্ছে কিন্তু কিনতে পারতেছি না। শীঘ্রই যদি আমি ওইগুলো দেখতে পাই তাহলে আমি কিনবো। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো খেলনা, এখান থেকে আমি একটি চশমা ক্রয় করেছিলাম এবং একটি লেজার লাইট ক্রয় করেছিলাম অনেকগুলা, মানে মাথাসহ ডোরেমন, এরপরে হচ্ছে মিকি মাউস দেখায় যেগুলো মাথা আপনারা সচরাচর দেখতে পাবেন এগুলা। আর আরিশা কিনেছিল এই যে এই মাছটি দেখতে পাচ্ছেন এখানে। আব্বুর আবার শখ হইতেছিল যে এগুলো আবার নকল নাকি, মানে চলে তো আদেও, তাই দোকানদার আঙ্কেল যে বের করে এরপরে সে দেখাচ্ছিল। গাইস আম্মু এখান থেকে ব্যান্ড কিনেছে আরিশা আর নিজের জন্য। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং করেছে। এখন আরও বেশি জাঁকজমক হয়ে গেছে। আমরা হচ্ছে গাড়ির কাছে দাঁড়িয়ে রয়েছি, কারণ আমরা এখান এখান থেকে চলে যাব। আমরা এখন ডাইরেক্ট যাব হচ্ছে পালকিতে। পালকিতে নতুন একটি দোসা লঞ্চ হয়েছে, ওটা আমরা দেখতে যাচ্ছি। যদিও দোসা আগে থেকে বাংলাদেশে আছে। দেখতে পাচ্ছেন আমরা পালকি রেস্টুরেন্টে চলে আসছি। এখন পালকি হচ্ছে দুই দুইটা নিয়েছে। আর যে আমি লাল চশমাটা ক্রয় করেছিলাম, ওই চশমাটায় হচ্ছে ব্লু লাইট দেখা যায় না। আর দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর বার্গার, রোল, I mean মানে যেগুলো ফাস্ট ফুড জাতীয়। আর একটা স্পেশাল একটা পিৎজা কিনেছিলাম আমি, অনেক আমি হলো পিৎজাটা অনেক সুস্বাদু ছিল। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।